হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ডাটা দিয়ে রেসিপি নিয়ে আসছি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এরপর আলু সিদ্ধ করে রাখা ডাটাগুলো আর আলুগুলো আলাদাভাবে সিদ্ধ করেছিলাম ফিফটি পার্সেন্টের মতো। তো এগুলা এরপর লবণ আর হলুদ দিয়ে হালকা করে তেলে ভেজে নিব। এরপর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনাদের মন মতো স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। তারপর এগুলো ভাজা হওয়ার পর টমেটো দিয়ে দিব, এই ক্লিপটা নেওয়া হয় নাই। তারপর ডাটা আলু ভাজার পর যে তেলটা ছিল এই তেলের মধ্যে পেঁয়াজ আর কালো জিরা সম্বারে দিয়েছিলাম। তো এগুলো হালকা ভেজে নেওয়ার পর আদা জিরা সামান্য দিব। আদা জিরা সামান্য দেওয়ার পর এটাকে একটু ভাজবো যাতে কাঁচা গন্ধটা না আসে। সামান্য পরিমাণ ভেজে নিব। তারপর এর মধ্যে জল দিয়ে দিব সামান্য, যাতে মশলাগুলো দিলে পুড়ে না যায়। তারপরে সামান্য পরিমাণ হলুদ দিব। তারপর মরিচের গুঁড়া দিব, দুই চা চামচ দিয়েছি আমি। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিতে পারেন মরিচের গুঁড়াটা। তারপর আমি এখানে হালকা লবণ দিয়েছি। তারপর এটাকে হালকা একটু ভেজে নিব যতক্ষণ না তেল উঠছে উপরে, ভাজা ভাজা হচ্ছে মশলাটা। তারপর এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে এক চা চামচের মতো সর্ষে বাটা দিয়েছি, বেশি দেই নাই। আর এটাকে ভাজবো, এটাকে ভাজবো যতক্ষণ না উপরে তেল উঠে আসে, বেশি ভাজা যাবে না, না হলে তিতা হয়ে যেতে পারে। তারপর মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এর মাঝে টমেটো, তারপর ডাটা আলু যে ভেজেছিলাম সেটা দিয়ে দেব। কিছুক্ষণ এটাকেও একসাথে ভাজবো, তখন কিন্তু জল দিব না। কিছুক্ষণের জন্য, দুই মিনিটের জন্য এটা ভেজে নেব আগে। এটা কিছুক্ষণ ভাজার পর এটার মধ্যে হালকা তেল ভাবটা চলে আসবে, তখন এর মধ্যে জল দিয়ে দেব, যাতে ডাটাগুলোর ভিতরে আর আলুগুলোর ভিতরে যাতে একটু জল জল মানে মশলার সাথে মিক্সড হয়ে যায়। এই কারণে জলটা দেওয়া দিতে হবে সামান্য পরিমাণ, কারণ আমি এটা ভাজা রাখবো, ঝোল কোনো রাখবো না। আপনারা চাইলে এটা ঝোলও রাখতে পারেন, আবার এভাবে ভাজা ভাজাও রাখতে পারেন। তো আমি এটা ভাজা ভাজাই রাখবো, তাই জল কম দিয়েছি। এটা একটু ভাজা ভাজা চলে আসলে আমি এটার উপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটাতে তেল উঠে চলে আসাতে তো এর উপর ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপর এটাতে তেল উঠে গেছে, এটাকে নামিয়ে উপরে একটু ডেকোরেশন হিসেবে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর এটা কমপ্লিট হয়ে গেল আজকে আমার ডাটা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে রেসিপি। এবং আমার কমেন্টে বলে যেও যে ভয়েসটা কেমন হচ্ছে, তাহলে এটা ঠিক করে ট্রাই করবো। আজকে ব্লগটাকে এইটুকুই, বাই বাই।